এটা কাউরে দেখানোর জন্য ছিল না, আল্লাহকে খুশি করার জন্য ছিল। মনে থাকবেন ইনশাআল্লাহ। আত্মিক আরেকটা ইবাদত তাওয়াক্কুল করা, ভরসা করা। আল্লাহ আমাদের সকলকে এই আত্মিক ইবাদতগুলা বুঝে শুনে করার তৌফিক দান করেন। 2 নম্বর, আমরা ইবাদত করি মুখ দিয়ে, মৌখিক ইবাদত। কালিমাতু হাক্কিন, সত্য কথা বলা, এটা মৌখিক ইবাদত। মৌখিক ইবাদত তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা, এটা মৌখিক ইবাদত। কোরআন তেলাওয়াত সবাই করব ইনশাআল্লাহ। সহিহ বুখারীর 5011 নম্বর হাদিস, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিল। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের মেঘ আইসা তারে ছায়া দেওয়া শুরু করছে। সুবহানাল্লাহ, মেঘ মেঘ। ইলা জামবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে একটা ঘোড়া বাঁধা ছিল দুইটা রশি দিয়ে। এই ঘোড়া ফাজাআলা ইয়ানফিরু, মেঘ যত নিচে আসে ঘোড়া খালি লাফায়। ফালাম্মা আসবাহা, সকাল হওয়ার পর ওই ব্যক্তি নবীর কাছে গেছে। যাওয়ার পর আল্লাহ রসুলকে পুরা ঘটনা জানাইলেন। নবী বললেন, তিলকা সাকিনা তানাজ্জালাত বিল কোরআন, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি। তুমি কোরআন পড়ার কারণে এই প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে এসেছে, যা স্বচক্ষে তুমি দেখতে পেয়েছো। তাহলে মৌখিক ইবাদত কোরআন তেলাওয়াত করা, বলেন আমার সাথে জিকির করা, এটাও কি ইবাদত? মৌখিক। এই ইবাদতটা সবাই চালু রাখবেন। কোন গুনাহের মজলিসে যদি আপনি পড়ে যান, বন্ধুদের আড্ডাবাজিতে পড়ে গেছেন, এখন উঠতেও পারতেছেন না, বসতেও পারতেছেন না, মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আছেন, কি করবেন? উঠলে বন্ধুরা বলবে হ্যাঁ অনেক দেমাগি মানুষ, আবার বৈশা থাকলে হেদের এই পেঁচাল শুনতে হইব, হাজাইরা পেঁচাল। এখন কি করবেন? আমার মতো এরকম করবেন। কি করবেন দেখেন, বলেন এমনি থাকেন সবাই। এবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন পড়েন আর দেখেন তো দুই ঠোঁট লাগেনি। এবার পড়েন, পড়েন আর দুই ঠোঁট লাগেনি, দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ, লাগে? লাগে না। এবার বন্ধুদের মজলিসে এভাবে থাকবেন, দেখেন হেরা ভাববে মন দিয়ে কথা শুনে, আসলে আপনি এরকম করবেন লা ইলাহা ইল্লাল্লাহ করলে ঠোঁটও লাগবে না, বন্ধুরাও বুঝবে না আপনি কিছু কন কিনা। তো লা ইলাহা ইল্লাল্লাহ যখন আস্তে আস্তে পড়বেন ঠোঁটও লাগলো না, বন্ধুরা ভাববে মন দিয়ে শুনতেছে। আর তিরমিজির বর্ণনায় নবী বলেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফজিয়া ইলাল আরশ, তুমি তো আসমানের সব দরজা খুলে ফেলছো, তোমার লা ইলাহা যেন আরশ পর্যন্ত পৌঁছে গেছে। বন্ধুরা মনে করে কি হাকুরাস, আর নবী কয় আরশ, আরশে তার লা ইলাহা চলে গেছে। তাহলে বুদ্ধিরা মনে থাকবে নি? হেরা ভাববে যে এ আমাকে কথা শুনতেছে না, আপনি তো বুঝাইতেছেন যে বন্ধুরা আমি উঠতেও পারতেছি না, বসতেও পারতেছি না, তোমার দিকে তাকায় এখন আমি যেটা করতেছি সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর এটা এমন এক জিকির যেটা বললে ঠোঁট লাগে না, তোমরা ভাববা আমি হা কইরা শুনতেছি, কিন্তু রসুলের হাদিস অনুযায়ী আমি আসমানের দরজা খুইলা আমার লা ইলাহা ইল্লাল্লাহ আরশ পর্যন্ত পৌঁছাই দিচ্ছি।
মনে রাখবেন ইনশাআল্লাহ। এ হলো জিকির করা, এটা হলো গুনাহ থেকে বাঁচার টেকনিক। তাহলে মৌখিক ইবাদত জিকির করা, তেলাওয়াত করা। আরেকটা হলো সত্য কথা বলা। 3 নাম্বার শারীরিক ইবাদত, এটা তো সহজ বিষয়, নামাজ পড়া। সূরা হজের মধ্যে আছে ইরকাউ ওয়াসজুদু, রুকু করো সেজদা করো, এটা শারীরিক ইবাদত। 4 নাম্বার ছিল অর্থ দিয়ে ইবাদত, যেটা হলো আর্থিক ইবাদত, যাকাত দেওয়া, সদকা করা, এটা আর্থিক ইবাদত। 5 নাম্বার শরীর দিয়ে করতে হয়, অর্থ দিয়ে করতে হয়, সেটা হলো অনেকে চলে গেছে, অনেকে যাবে, হজ করা। আল্লাহ আমরা যারা হজ করতে পারি নাই সবাইকে হজ করার তৌফিক দান করেন। এই হজ করতে শরীরও লাগে, টাকাও লাগে, এটাকে বলা হয় আর্থিক এবং শারীরিক ইবাদত। বাস আজকে এতটুকুই। আবার প্রথম থেকে বলতেছি, ওস্তাদ লাগবে নি? ওস্তাদ লাগবে? বলেন, বইও লাগবে, ওস্তাদও লাগবে, বইও লাগবে, ওস্তাদও লাগবে। ইবাদত শাব্দিক অর্থ, আবিধানিক পারিভাষিক অর্থ প্রথমে আমরা জেনেছি, খুব মন দিয়ে শুনে পাঁচটা কথা। এক, আবিধানিক অর্থ চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা। পারিভাষিক অর্থ গোপনে প্রকাশ্যে, আমার কথা কাজ যদি আল্লাহ পছন্দ করে এটা ইবাদত। 2 নাম্বার, ইবাদত মৌলিকভাবে দুই ধরনের, সাধারণ দাসত্ব, বিশেষ দাসত্ব। 3 নাম্বার, হাদিসে ইবাদত সম্পর্কে আমরা 4টা হাদিস জেনেছি। 4 নাম্বার, উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার, এক নিজে ইবাদত করে উপকৃত হওয়া, দুই অন্যের সাহায্যে ইবাদত করে উপকৃত হওয়া। 5, মাধ্যম হিসাবে ইবাদত 5 প্রকার। 1 নাম্বার ছিল আপনার আত্মিক ইবাদত, 2 নাম্বার মৌখিক ইবাদত, 3 নাম্বার শারীরিক ইবাদত, 4 নাম্বার আর্থিক ইবাদত, 5 নাম্বার শারীরিক এবং আর্থিক ইবাদত। এই ইবাদতের মূল বিষয়গুলা আজকে আমরা এখান থেকে যা শুনলাম, সবাই যেন কিছু কিছু মনে রেখে অন্যের কাছেও পৌঁছে দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।